আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন মহা গুরুত্বপূর্ণ একটি রাতের কথা বলবো যে রাত হাজার রাতের চেয়ে। যদি আপনারা মন থেকে এই রাতে এই আমলগুলি সঠিক মতো করতে পারেন তাহলে আপনার ভাগ্য বদলে যাবে, আপনার সকল কাজ সফল হবে, মনের সকল অপূর্ণ আশা পূরণ হবে। যা চাইবেন এ রাতের আমলের বরকতে আল্লাহ তাআলার দরবারে তাই মঞ্জুর হবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমলটি হচ্ছে শবে কদরের আমল। চলুন বন্ধুরা, বিস্তারিত জানা যাক। শবে কদরের রাতে ইবাদত করবেন যে নিয়মে, রমজান মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত, মহামূল্যবান এই মাসের বড় একটি পাওয়া, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রজনী লাইলাতুল কদর, যার ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসের বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল কোরআন শবে কদরে নাজিল করেছি। তুমি কি জানো শবে কদর কি? শবে কদর এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সূরা কদর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত পাওয়ার আশায় রমজানের শেষ দশ দিন নিয়মিত ইতিকাফ করতেন, কারণ রাত অনুসন্ধান করা ও ইবাদত। রমজানের শ্রেষ্ঠ দশকের প্রতিটি বেজোড় রাতে ইমানদারেরা এই শ্রেষ্ঠ রজনী খোঁজ করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে বিজোড়ের রাত্রে লাইলাতুল কদরে অনুসন্ধান করো, তালাশ করো। তাই প্রতিটি বিজোড় রাতেই লাইলাতুল কদর ভেবে ইবাদতে মশগুল হয়ে যান ধর্মপ্রাণ মুসলমানেরা। এসব রাতে কোন কোন আমল করলে বান্দা সত্যিকারের অর্থে লাইলাতুল কদরের বরকত, রহমত, ফজিলত পেতে পারে তা জানা জরুরি। কেউ যদি কদরের রাত্রে আমল করতে চান এই নিয়মে করতে পারেন। এক নম্বর আমল হচ্ছে রাত দশটার পর থেকে টিভি বা মোবাইল ফোন দেখা থেকে বিরত থাকুন। দুই নম্বর আমল হচ্ছে বেশি গরম লাগলে গোসল করুন ও পরিষ্কার পোশাক পরিধান করুন। তিন নম্বর, রাত বারোটার আগ পর্যন্ত পবিত্র কোরআন পড়ুন। চার নম্বর, বেশি বেশি নফল আর হাজতের নামাজ পড়ুন। পাঁচ নম্বর, রাত একটা থেকে দুইটা পর্যন্ত জিকির করুন। জিকিরগুলো হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একশো বার করে, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, আস্তাগফিরুল্লাহ কমপক্ষে পাঁচশো বার, যত বেশি সম্ভব পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কমপক্ষে একশো বার পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কমপক্ষে একশো বার পড়ুন। যত পারেন দোয়া ইউনূস পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আরও পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কমপক্ষে একশো বার পড়ুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে পারেন। এসব দোয়া পড়ার ফাঁকে ফাঁকে দরুদ শরীফ ও ইখলাস যত বেশি পড়া যায়, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করুন। ছয় নম্বর, রাত দুইটা থেকে তিনটা পর্যন্ত তাহাজ্জুদ পড়ুন আট রাকাত করে। রুকু ও সিজদায় বেশি বেশি সময় ব্যয় করুন, পারলে সিজদায় দোয়া পড়ুন। সাত নম্বর, তাহাজ্জুদের পর তিন রাকাত বেতের নামাজ পড়ুন। আট নম্বর, সেহরি খাওয়ার আগেই হাত তুলুন মহান মালিকের কাছে, আপনার প্রয়োজনে সবকিছু খুলে বলুন। সারা রাতের এসব ইবাদত কবুলের আবেদন জানান। জীবনের সমস্ত গুনাহ মাফ চেয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করুন। মৃত আত্মীয় স্বজনের গুনাহ মাফের জন্য দরখাস্ত করুন। বারে বারে বলুন, রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগীরা। একটু চোখের পানি ফেলে বলুন, হে মালিক, আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছে হাত পেতেছি, খালি হাতে ফিরিয়ে দেবেন না। নয় নম্বর, মোনাজাত শেষে সেহরি খান, এরপর ফজরের নামাজ পড়ুন। শবে কদরের এসব আমল মানুষের মাঝে ছড়িয়ে দিন। যারা আপনার কথা শুনে এই আমল করবে, আপনিও তাদের আমলের সমান সওয়াব পাবেন ইনশাআল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো কাজের পথ প্রদর্শনকারী আমলকারীর সমপরিমাণ সওয়াব পাবে, কিন্তু আমলকারীর সওয়াবের কোনো ঘাটতি হবে না। এই রাতে প্রত্যেকটি আমল এমনভাবে করবেন যেন আজকেই নিশ্চিত শবে কদর। এ বিষয়ে মনে এমন কোনো সন্দেহ না রেখে ইবাদত করতে হবে। মনে রাখা জরুরি, পাঁচ দশ টাকা দান করলে হাজার মাস বা তিরাশি বছর চার মাস প্রতিদিন দান করার সওয়াব। দুই রাকাত বেশি নামাজ পড়ার মানে টানা তিরাশি বছর চার মাস বেশি নামাজ পড়ার সওয়াব। এ রাতে বেহুদা কথা না বলার অর্থ তিরাশি বছর চার মাস বেহুদা কথা থেকে জবানকে হেফাজত করার সওয়াব। সুবহানাল্লাহ।